আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ময়মনসিংহের ফুলপুর উপজেলার রূপসী বাজারে জমে উঠেছে বিশাল কোরবানির পশুর হাট। আজ বুধবার ১২ জুন উপজেলার রূপসী বাজার নদীর পাড় উচ্চ বিদ্যালয় মাঠে কোরবানির এ পশুর হাট। ঈদ আমেজে অনেক হাটেই করা হয়েছে রঙিন বাতির আলোকসজ্জা। ক্রেতা বিক্রেতার সুবিধার্থে হাটগুলোতে বিদ্যুতের পাশাপাশি জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। সন্ধ্যার পরে হাটে কোরবানির পশু ও মানুষের বিপুল উপস্থিতি চোখে পড়ার মতো। উপজেলার বড় ও প্রসিদ্ধ হাটের মধ্যে রূপসী বাজার একটি বড় পশুর হাট বলে পরিচিত। কোরবানির পশুর এসব হাটে দেখা মিলছে অসংখ্য ছোট বড় দেশীয় গরু, ছাগল, মহিষ ও ভেড়া। স্থানীয় বাজারগুলোতে দূর দূরান্ত থেকে বিভিন্ন যানবাহন করে বিক্রয়ের জন্য কোরবানির পশু নিয়ে আসছেন মানুষজন। বিকেল হওয়ার আগেই পশু ক্রেতা বিক্রেতায় হাটগুলো কণায় কণায় পূর্ণ হয়ে উঠছে। তবে পবিত্র ঈদুল আজহা নিকটতম, তাই বেচা কেনা অনেকটাই বেশি। পশুর দাম স্বাভাবিক বলে জানিয়েছেন হাটে আসা ক্রেতারা। অনেক কষ্টে দীর্ঘদিন প্রিয় পশুটির দাম বেশি পাওয়ার জন্য লালন পালন করেছেন। কোরবানির পশু পাইকারের অভিযোগ, পৌরসভার বিভিন্ন স্পটে তাদের গাড়ি থেকে ঢাকা নেওয়া হচ্ছে। ইকবাল হুসাইনের ভিডিও, কণ্ঠ প্রিয়াঙ্কা মল্লিক।